আমার জোয়ান যুবক সমাজ ভাই, বাইরে জোয়ান জমিন তওবা করিলাও, যদি বন্দায় জমিন তওবা করিলাই আল্লাহ তোমার জীবনের গুনাহে মাফ করে দিলাইবা। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল, বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা যদি জমিনে কোনো ভুল করিলাও তাহলে দেরি না করিয়া তুবু ইলাল্লাহি, এই জমিন আমি আল্লাহর দরবারে তোমরা তওবা করিলাও। তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত জমিন তওবা করো, আমি আল্লাহর দরবারে খালিস নিয়তে তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান বন্দায় জমিন গুনার কাম করব, ভুল বছর গুনাহ করব, আল্লাহ তওবা করার জন্য তোমার সাতটা ঘন্টা সময় দে। এই সাত ঘন্টার ভিতরে বন্দা যদি জমিন তওবা করিলাও আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। কত সময় দেয়? সাত ঘন্টা মাতো না, সাত ঘন্টার ভিতরে তওবা করো, আবার রেগুলার গুনাহ করিয়া করলে হইতো না। আখতা যদি ভুলবশত গুনার কাম সংগঠিত হয়ে যায়, লগে লগে তওবা করো, আল্লাহ আপনার জীবনের গুনারে মাফ করে দিবা। পাহাড়ের মতন গুনাহ মানুষে করছে, কিন্তু আল্লাহর দরবারে তওবা করছে, আল্লাহ মুহূর্তের মাঝে তার জীবনের গুনারে আল্লাহ মাফ করে দিয়া আল্লাহ তার জান্নাত জায়গা দিলে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমায়, ইস্তাইযু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আওয়ার আগে বান্দা তুমি জমিনও মউতর প্রস্তুতিটা লইলাও। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান কিতাবের মাঝে আনন্দ, এক বন্দা সারাটা জীবন জমিন গুনাহ করছে। আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, মুফাসসিরিন কেরাম হলে আন্তরা আল্লাহ কইছেন, ও নবী আমার মায়ার বান্দা বান্দিরে জানাই দেও, ইয়া ইবাদির জায়গা যদি কইতা ইয়া আইয়ুহাল আসাতু, ও ফাফির দল হল, আমরা পাপ করি না নিসাব হল, গুনাহ করি না। আল্লাহ ফাফির দল না বলিয়া সম্বোধন করছেন না। আল্লাহ চাইলে ইয়া আইয়ুহাল আসাতু হইতা পারেন, ইয়া আইয়ুহাল আসাতু হইতা পারেন, না হইয়া কইছেন ইয়া ইবাদি ওয়া আমার মায়ার বান্দা বান্দি হল। এর বাদে আল্লাহ কইছেন আল্লাযিনা আসরাফু, যারা নিজের নিজের জমিনও বাড়াবাড়ি করে লইছো। আল্লাহ চাইলে হইতা পারেন আখতাউ, যারা গুনাহ খাতা করে লইছো। আল্লাহ ইলা না হইয়া কইছেন তুমি তোমার নফসের উপরে বাড়াবাড়ি করে লইছো। লা তাকনাতু মির রহমতিল্লাহ, আমি আল্লাহর রহমত তনে তুমি তাই নিরাশ হইও না। বন্দা এমন এক ব্যক্তি জমিন ও পরিমাণ গুনাহ, ইলা কোনো গুনাহ নাই যে বন্দায় তার জীবনে গুনাহ করছে না।
ইন্টারন্যাশনাল গুনাহগার আসলো, আন্তর্জাতিক লেভেলত।
ইন্টারন্যাশনাল গুনাহগার আসলো, আন্তর্জাতিক লেভেল।
বন্দায় জমিনও গুনাহ করতো, আর যখন বিকালে বাড়িতে আইতো তার একটা ডায়েরি আসলো।
বন্দায় জমিনও গুনাহ করতো, আর যখন বিকালে বাড়িতে আইতো তার একটা ডায়েরি আসলো।
ডায়েরিতে বিকালে আইতো, আইয়া তার ডায়েরিতে আজ কোন সময় কোন টাইমে কোন জায়গায় কোন গুনাহ করছে তার ডায়েরিতে লেখিয়া তৈতো।
ডায়েরিতে বিকালে আইতো, আইয়া তার ডায়েরিতে আজ কোন সময় কোন টাইমে কোন জায়গায় কোন গুনাহ করছে তার ডায়েরিতে লিখিয়া থইতো।
আচ্ছা কোন চাই কোনো যদি মানুষে রাত যদি মানুষের শরবতে আজম খায়, অন্য সড়ক গিয়া কইব নি আমি খাই রাইত খাইছি, অত না মানে সুদ খাইলে কইবানি আমি খাই না।
আচ্ছা কোন চাই কোনো যদি মানুষে রাত যদি মানুষের শরবতে আজম খায়, সড়ক গিয়া আমি খাইল রাত খাইছি অত না, মানে সুদ খাইলে কইবানি আমি খাই।
এমন এক ব্যক্তি জমিনও যে গুনাহ করে সকালে বার হয় বিকালে আয়, আইয়া খানির আগে তার ডায়েরি মেনটেন করে যে কোন সময় কোন গুনাহ কোন জায়গা করছে বন্দায় লেখে।
এমন এক ব্যক্তি জমিন যে গুনাহ করে সকালে বার বিকালে আয়, আইয়া খানির আগে তার ডায়েরি মেনটেন করে যে কোন সময় কোন গুনাহ কোন জায়গা করছে বন্দায় লেখে।
আর তার মা জননী জমিনও আসলাম, মায়ে জানাইতা বাবারে কইতা বাবা ইলা গুনাহ করিও না, একদিন মারা যাইবাই, অন্ধকার কবর যাইবাই, আল্লাহ তোমার কবর দুজখর আগুন ডালিয়া দিলাইবা।
আর তার মা জননী জমিন আসলাম, মায়ে জানাইতা বাবারে কইতা বাবা ইলা গুনাহ করিও না, একদিন মারা যাইবা, অন্ধকার কবর যাইবা, আল্লাহ তোমার কবর দুজখর আগুন ডালিয়া দিলাইবা।
মায়ে বহু বুঝাইতা, মায়ে দোয়া করতা, মা বাবার দোয়া মিস হয় না।
মায়ে বহু বুঝাইতা, মায়ে দোয়া করতা, মা বাবার দোয়া মিস হয় না।
হো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ আল্লাহর বান্দারে আল্লাহ দলের মাঝে কম দিলা না, দলের মধ্যে কম দিছিল না, আল্লাহ জমিন পরীক্ষার মধ্যে ফেলাইলা।
দলের মধ্যে আল্লাহ জমিন পরীক্ষার মধ্যে ফেলাইলা।
বন্দায় জমিন পরিমাণ গুনার কাম করে, জমিন মানুষে ডরাই যায়, তার গুনার কারণে হয়তো আল্লাহর গজব নাজিল হইতে পারে।
বন্দায় জমিন পরিমাণ গুনার কাম করে, জমিন মানুষের ডরাই যায়, তার গুনার কারণে হয়তো আল্লাহর গজব নাযিল হইতে পারে।
বন্দা সকালে বাইর হয় বিকালে আয়, সারা গুনাহটা লেগিলায়।
বন্দা সকালে বাইর হয়, বিকালে আয়, সারা গুনাহটা লেগিলায়।
মায়ে মনে মনে খান্দ, নাই আল্লাহ আমি তোমার দরবার দোয়া করি, আর আমার জাদুমণির আপনি মৌলায় হেফাজত করিলাম।
মায়ে মনে মনে কান্দ, আল্লাহ আমি তোমার দরবার দোয়া করি, আর আমার জাদুমণির আপনি মৌলায়
আমার বুজুর্গ অভাবী মানুষ যখন পাইবাই, অভাবী মানুষ এতিম মিসকিন যখন পাইবাই, জমিনের সাহায্য করিও।
আমার অভাবী মানুষ এতিম মিসকিন যখন পাইবাই, সাহায্য করিও।
মানুষ অভাব পড়ে, অভাব পড়ার পরে মানুষের দুঃখ লাগি যায়।
মানুষ অভাব পড়ে,
মানুষ যখন জমিন অভাবের মধ্যে পড়ে মানুষের মন দুর্বল হয়।
মানুষ যখন জমিন অভাবের মধ্যে পড়ে মানুষের মন দুর্বল হয়। আল্লাহর বন্দা ইজ্জতের চায় না, বন্দায় নিজের প্রাণ বাঁচাইবার জন্য ভিক্ষার জন্য বার হয়।
আল্লাহর বন্দা ইজ্জতর ভয় চায় না, বন্দায় নিজের প্রাণ বাঁচাইবার জন্য ভিক্ষার জন্য বার হয়। মানুষ ভিক্ষ বার হয়, শেষ সময় মানুষ যে সময় কোনো সাহারা নাই, ওই সময় বন্দা জমিন ভিক্ষার জন্য বাইর হয়।
মানুষ ভিক্ষ বার হয়, শেষ সময় মানুষ যে সময় সাহারা নাই, ওই সময় বন্দা জমিন ভিক্ষার জন্য বাইর হয়।
যখন ফকির ভাইবাই কোন সাইলে সওয়াল করব বাইরে, তোমার বেশি দেওয়ার দরকার নাই, তোমার সাধ্য অনুসারে যা পারবাই সেই চাইলে তুমি দিয়া বিদায় করে।
যখন ফকির পাইবাই কোন সাইলে সওয়াল করব বাইরে, তোমার বেশি দেওয়ার দরকার নাই, তোমার সাধ্য অনুসারে যা পারবাই সেই চাইলে তুমি দিয়া
মানুষ যত সময় মানুষে পারে মানুষের কাছে খোঁজাত আওলা তো যায়নি, শেষ সময় বেরোফিট লাগার বাদে মানুষ বাইর খরচ যায়, যে কোনো লাইন হয় না, মানুষ চুরিত যায়, যায় না।
মানুষ যত সময় মানুষে পারে মানুষের কাছে পূজা আওলা তো যায়নি। শেষ সময় বেরোপিট লাগার বাদে মানুষ বাইর খরচ যায়, যে কোনো লাইন হয় না, মানুষ যায়, যায় না।
আল্লাহর বন্দায় গুনাহ গুনাহ লেখে, যা গুনাহ সমস্ত লেখে, মায় খান্দয়।
আল্লাহর বন্দায় গুনাহ গুনাহ লেখে, যা গুনাহ সমস্ত লেখে, মায় খান্দয়।
হঠাৎ একদিন আল্লাহর বন্দা গোর তলে বাইর হইল, বাইর হওয়ার পরে দেখে একজন সুন্দরী মহিলা, সুন্দরী একজন মহিলা আল্লাহর বন্দার নিকটে আইছে।
দেখে একজন সুন্দরী মহিলা, সুন্দরী একজন মহিলা আল্লাহর বন্দার নিকটে আইছে।
এত সুন্দর কাপড়, সুন্দরী মহিলা ফরমাইল,
এত সুন্দর কাপড়, সুন্দরী মহিলা
আমি অনুরোধ করিয়া, আমি একজন দুর্বল মানুষ, অসহায় নিরুপায় গরিব মানুষ তোমার কাছে আইলাম, বাইরে আমি অনুরোধ করিয়া দয়া করিয়া তুমি আমার সামান্য সাহায্য করিয়া বিদায় দে। মহিলা আইস, আইয়া খান্দি খান্দি হইছেন, ভাই আল্লাহ তোমার দম দৌলত দান করছ, আমি বড় অসহায় নিরুপায়, আমার সামান্য তুমি দিয়া বিদায় দেও। চাইলে সওয়াল করলে ঘুরাই দিও না, আর নইলে তোলা পয়সা দিয়া বিদায় দিও, কারণ বন্দা জমিন খুশ হইব। আল্লাহর বান্দি খুব সুন্দর, আল্লাহ মানুষের বিভিন্ন জিনিসের মাধ্যমে পরীক্ষা করতে পারে। সে কিন্তু মানুষ বাদ মানুষ, গুণাগার মানুষ, যেমনে দেখছে মহিলা বড় সুন্দর, দেখার পরে তার মন অন্যদিকে যায় গিয়া হইল, মহিলা আমি এমনিতে তোমার দেওয়া সম্ভব নয়, আমার একটা ওসিয়ত আছে, যদি আমার কথা মানো তাহলে তোমারে আমি জীবনের জন্য সুখী বানাই দিব, আর যদি তুমি আমার কথা মানো না তাহলে আমার দরজা তুমি বাইরে যাবে। আমার বুজুর্গান আল্লাহর বান্দে ফরমাইল, ভাই কোন কথা তুমি আমারে কইলাম? আল্লাহর বান্দায় কইল, বইলে তোমার মতন সুন্দরী মহিলা জমিন নাই, এখন আমার ইরাদা হইল আমি তোমারে নীরবে পাইতাম, তোমার সঙ্গে আমার দরকার আছে। সেই মহিলায় জানাইল, ভাই আমি জমিনে কোনো জিনা করিনি, কোনো মহিলা নাই, আমার জীবনে আমি কোনোদিন জিনার কাম করছি না, গুনার কাম করছি না, বাইরে আমি অনুরোধ করিয়া দয়া করিয়া সামান্য আমার তুমি সাহায্য করিয়া বিদায় দেও। না মানে বিলকুল মানে না। ওই সময় মহিলায় জানাইল, বাইরে আমি কোনো বেপর্দা মহিলা জমিন নাই, আমি জমিন পর্দার হালতে জমিন চললাম, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে বাইর হইছি না, আমারে কোনো পুরুষে এই খাটাখাল এলাকার কোনো মানুষ আমারে দেখা সম্ভব হইছে না। ও ভাই, আল্লাহ জমিন আমারে পরীক্ষার মধ্যে ফেলাইলাম। আজ কয়েকদিন আগে আমার স্বামী দুনিয়া তনে বিদায় নিছে, আমার স্বামী মারা যাওয়ার কারণে অভাবের মধ্যে পড়লাম, আমার দুইজন মাসুম বেগুনা ফিরিস্তা বাচ্চা আজ তিন দিন হইছে আমার জাদুমণি হলরে খামাইবার কোনো সামান নাই, আমার সন্তানাদের কারণে আজ এলাকার মধ্যে ভিক্ষার তলিয়াতের মধ্যে লইয়া বাইর হইলাম রে ভাই। আমি অনুরোধ করিয়া আমার ভাই চাইও না, আমার দটা মাসুম বাচ্চার মুখে চাও, আমার দটা জাদুর মুখ সামান্য পানি দিয়া দে। বাইরে সন্তানের জন্য মা বাবায় জমিন কষ্ট করে, কষ্ট করা লাগে না, কষ্ট করে সন্তানের জন্য মহিলায় জমিনের মধ্যে ত্যাগ স্বীকার করিলেইছ। এর কারণে মা বইন তুমি জমিন নামাজ পড়িও, নামাজ পড়িয়া তোমার স্বামীর জন্য দোয়া করিও, আয় আল্লাহ আমার স্বামীর হায়াত আপনি বাড়াই দেও, আমার স্বামীর হায়াত আপনি বরকত বাড়াই দেও।
তুমি জমিন নামাজ পড়িও, নামাজ পড়িয়া তোমার স্বামীর জন্য দোয়া করিও। আয় আল্লাহ, আমার স্বামীর হায়াত আপনি বাড়াই দেও, আমার স্বামীর হায়াত আপনি বরকত বাড়াই দেও।
কোন কারণে?
কোন কারণে?
স্বামী যদি জমিন তখন বিবির দাম জমিন আছে, স্বামী মারা যাওয়ার পরে এই বিবির দাম জমিন কমিয়া যায়।
স্বামী যদি জমিন তখন বিবির দাম জমিন আছে, স্বামী মারা যাওয়ার পরে এই বিবির দাম জমিন কমিয়া যায়।
কমে না?
কমে না?
যতদিন স্বামী আছে সেও ডরাইয়াও মাতিত না, আর বেটা মরা যাওয়ার বাদে এই বেটির দাম বহুত কমে যায়।
যতদিন স্বামী আছে কেউ ডরাইয়াও মাতিত না, আর বেটা মরা যাওয়ার বাদে এই বেটির দাম বহুতটা কমে যায়।
কারণ কোনো সময় খরচ করা যাওয়া লাগবো, ওদিকে ওদিকে যাওয়া লাগবো, মানুষে বাজে মন্তব্য করে।
কারণ কোনো সময় খরচ করা যাওয়া লাগবো, ওদিকে ওদিকে যাওয়া লাগবো, মানুষে বাজে মন্তব্য করে।
এর কারণে ইমানদার নেককারিনী মহিলা যারা, এরা নমাজ পড়িয়া দোয়া করেন, আল্লাহ আমার স্বামীর আগে আমার জমিন টনে তুলে দেবে।
এর কারণে ইমানদার নেককারিনী মহিলা যারা, এরা নমাজ পড়িয়া দোয়া করেন, আল্লাহ আমার স্বামীর আগে আমার জমিন তুলে দিও।
কারণ বেটার আগে যদি বিবি মারা যায় আর স্বামী যদি বিবির উপরে খুশ ও রাজি হয়ে যায়, এই বেটির কবর রাখা হয় আল্লাহ লগে লগে এই বান্দির কবর আল্লাহ জান্নাতের বাগান বানাই দেন।
কারণ বেটার আগে যদি বিবি মারা যায় আর স্বামী যদি বিবির উপরে খুশ রাজি হয়ে যায়, এই বেটির কবর রাখা লগে লগে বাগান বানাই
সুবহানাল্লাহ। ওলা বেটিও তো ওলা হওয়া লাগবে, খেদমত করা লাগবে, স্বামীর খেদমত করা লাগবে, স্বামীর রাজি করতে লাগবে।
ওলা বেটিও তো ওলা হওয়া লাগবে, খেদমত করা লাগবে, স্বামীর খেদমত করা লাগবে, স্বামীর রাজি করতে লাগবে।
আমার বুজুর্গ, আমার মা বইন হল, এই দুনিয়ার জমিন আমাদের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নবীর সঙ্গে জমিন কি পরিমাণ মায়া, কি পরিমাণ ভালোবাসা আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজরা মুবারক তনে বাইর হইতা, যত সময় পর্যন্ত রাসূলুল্লাহ আইতা না, অত সময় পর্যন্ত মা খাদিজাতুল কুবরা জমিন ঘুমাইতা না। নবীজি যত সময় পর্যন্ত হুজরা মুবারক আইতা না, মা খাদিজাতুল কুবরা অত সময় জমিন ঘুমাইতা না। আইজিলা খো বেটি হইবা আপনি মাতইন না।